Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের ছ নম্বর অধ্যায় জীবদেহের গঠন, ঠিক আছে, এই অধ্যায় থেকে তোমাদের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। তো চলো আজকের এই ভিডিওতে আমরা class eight science সাবজেক্টের তোমাদের chapter 6, ঠিক আছে, জীবদেহের গঠন, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয় এবং এই প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে যে ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেওয়া হোক না কেন প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তো চলো এই সমস্ত প্রশ্ন আর উত্তরগুলো আমরা এখন এই ভিডিও থেকে পরপর দেখে নিই। তার আগে তোমরা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল আইকনে প্রেস করবে এবং অল অপশানটিকে সিলেক্ট করে নেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আর যদি তোমরা এই সমস্ত ভিডিওর পিডিএফগুলো পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ফোনে ইনস্টল করে রাখবে, সেখানে ভিডিওর পাশে পিডিএফগুলো কিন্তু দেওয়া থাকবে। তো সেখান থেকে তোমরা ভিডিওগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবে, সাথে পিডিএফ থেকে কিন্তু তোমরা প্রশ্নোত্তরগুলো চাইলে কিন্তু পড়ে নিতে পারবে, ঠিক আছে। তো চলো দেখে নিই আমরা এখন তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের class eight, ঠিক আছে, প্রথম ছ নম্বর যে অধ্যায় রয়েছে এই অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখো। প্রথম আমরা দেখব বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, অর্থাৎ যেখান থেকে তোমাদের সঠিক উত্তর বেছে নিয়ে বেছে নিয়ে লিখতে হয়, ঠিক আছে, এই ধরনের প্রশ্নোত্তরগুলো দেখবো। প্রথম প্রশ্ন দেখো, দেহে উৎপন্ন ক্ষতিকারক বর্জ্য পদার্থকে বর্জ্যকে দেহ থেকে বের করে দেওয়ার সংশ্লিষ্ট প্রক্রিয়াটির নাম কি? এখানে অপশান দেওয়া আছে, অপশান এতে দেওয়া আছে সংবহন, অপশান বি হচ্ছে শ্বসন, অপশান সি হচ্ছে রেচন, অপশান ডি হচ্ছে গমন। তো সঠিক উত্তরটা কী হবে? অপশান সি হবে, ঠিক আছে, অর্থাৎ রেচনের মাধ্যমে কি হয়, দেহ থেকে ক্ষতিকারক যে বর্জ্য পদার্থ সেগুলো বেরিয়ে যায়। তো অপশান সিটা এখানে সঠিক উত্তর হবে। এরপরের প্রশ্ন দেখো কি দেওয়া আছে, দ্বি একক পর্দা বেষ্টিত অঙ্গাণু হলো, অপশান এ হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অপশান বি হচ্ছে লাইসোজোম, অপশান সিতে দেওয়া আছে রাইবোজোম, অপশান ডি হচ্ছে কোনোটি নয়। তো দুই দ্বি একক পর্দা বেষ্টিত অঙ্গাণু সেটা হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া হবে, ঠিক আছে, অপশান এ সঠিক উত্তর এখানে হবে। এরপর দেখো পরের প্রশ্ন, একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হলো, অপশান এ হচ্ছে বাইশ, অপশান বি তেইশ, অপশান সিতে দেওয়া আছে চুয়াল্লিশ, অপশান ডি হচ্ছে কত ছেচল্লিশ। তো একজন স্বাভাবিক মানুষের দেহকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হবে ছেচল্লিশ, অপশান ডি এটা। পরের প্রশ্ন, প্রাণীকোষের যে অঙ্গাণুটি উদ্ভিদ কোষে ডিঅক্টিজোম নামে পরিচিত তা হলো, অপশান এ হচ্ছে lysosome, option B polysome, option C হচ্ছে গলজি বডি, অপশান ডিতে দেওয়া আছে সেন্ট্রোজোম। তো এখানে কি বলা হচ্ছে না, প্রাণী কোষের যে অঙ্গাণুটি উদ্ভিদ কোষের ডিঅক্টিজোম নামে পরিচিত সেটা হচ্ছে উত্তর হচ্ছে গলজি বডি, অপশান সি এরটা। এরপর দেখো, বহুরূপতা দেখা যায় কোন কোষ অঙ্গাণুর ক্ষেত্রে? এখানে অপশান রয়েছে, অপশান এতে দেওয়া আছে রাইবোজোম, অপশান বি হচ্ছে নিউক্লিয়াস, অপশান সি হচ্ছে লাইসোজোম, অপশান ডিতে দেওয়া আছে গলজি বডি। তো বহুরূপতা দেখা যায় কোন কোষ অঙ্গাণুর ক্ষেত্রে? এখানে সঠিক উত্তর হচ্ছে লাইসোজোম, অপশান সি এরটা।
এরপরের প্রশ্ন দেখো, অক্সিজোম থাকে অপশান এ হচ্ছে ক্লোরোপ্লাস্টিডে, অপশান বিতে দেওয়া আছে মাইক্রো মাইক্রোটিউবিউলসে, অপশান সিতে দেওয়া আছে লাইসোজোমে এবং অপশান ডি হচ্ছে মাইটোকন্ড্রিয়ায়। তো অক্সিজোম কোথায় থাকে? উত্তর হবে এখানে অপশান ডি এরটা মাইটোকন্ড্রিয়ায় কন্ড্রিয়ায় থাকে, ঠিক আছে। পরের প্রশ্ন, প্রাণীদেহের বাইরের ও ভিতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করে অপশান এ হচ্ছে পেশিকলা, অপশান বি লোহিত রক্তকণিকা, অপশান সি স্নায়ুকোষ, অপশান ডি হচ্ছে শ্বেত রক্তকণিকা। তো প্রাণীদেহের বাইরের ও ভেতরের পরিবেশের সমন্বয় সাধন করে স্নায়ুকোষ, অপশান সি এটা সঠিক উত্তর হবে। এরপর দেখো, কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র হলো অপশান এ হচ্ছে সাইটোপ্লাজম, অপশান বি হচ্ছে প্লাস্টিড, অপশান সি হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে। অপশান ডিতে দেওয়া আছে মাইটোকন্ড্রিয়া। তো কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস, ঠিক আছে, অপশান সি। এরপর হচ্ছে বিভিন্ন অঙ্গের মধ্যে সমন্বয় সাধনকারী কলা হলো অপশান এ হচ্ছে পেশি কলা, অপশান বি আবরণী কলা, অপশান সি হচ্ছে যোগ কলা, অপশান ডিতে দেওয়া আছে ক্ষরণকারী কলা। তো বিভিন্ন অঙ্গের মধ্যে সমন্বয় সাধন করে যে কলা সেটা হচ্ছে কি না যোগ কলা, অপশান সি এরটা, ঠিক আছে। পরের প্রশ্ন চলো দেখি। এরপর হচ্ছে বহিঃকঙ্কাল গঠনে অংশ নেয় অপশান এ হচ্ছে আবরণী কলা, অপশান বি হচ্ছে যোগ কলা, অপশান সি হচ্ছে এখানে দেওয়া হচ্ছে পেশি কলা, অপশান ডিতে হচ্ছে স্নায়ু কলা। তো বহিঃকঙ্কাল গঠনে সাহায্য করে অংশগ্রহণ করে কে না আবরণী কলা, অপশান এ, ঠিক আছে, সঠিক উত্তর হবে এখানে। পরের প্রশ্ন দেখো কি দেওয়া আছে, উদ্ভিদ দেহের খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিড হলো ড্যাশ। এখানে অপশান দেওয়া আছে, অপশান এতে দেওয়া আছে ক্লোরোপ্লাস্টিড, অপশান বি হচ্ছে ক্রোমোপ্লাস্টিড, অপশান সি হচ্ছে লিউকোপ্লাস্টিড, অপশান ডিতে এখানে তিনটে অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান সি এটা হবে লিউকোপ্লাস্টিড, ঠিক আছে। উদ্ভিদের খাদ্য সঞ্চয়কারী প্লাস্টিড হচ্ছে লিউকোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড উদ্ভিদের খাদ্য সঞ্চয় করে রাখে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, গলজি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, সেটি হলো অপশান এ হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা, অপশান বি হচ্ছে রাইবোজোম, অপশান সিতে দেওয়া আছে কোষপর্দা, অপশান ডি হচ্ছে লাইসোজোম। তো গলজি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে, সেটি হচ্ছে কোষ পর্দা থেকে গলজি বস্তু সৃষ্টি হয়। পরের প্রশ্ন দেখো, চোখের রেটিনায় মৃদু মৃদু আলো শোষণে সক্ষম হলো কোন কোষ? রড কোষ, অপশান সি হচ্ছে মাস্ট কোষ এবং অপশান ডিতে দেওয়া হচ্ছে চর্বি কোষ। তো চোখের রেটিনায় মৃদু আলো শোষণে সক্ষম সেটা হচ্ছে রড কোষ, অপশান বি। নেক্সট দেখো, দ্রষ্টব্য বস্তুকে দেখার জন্য ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়। অপশান এ হচ্ছে যে কোনো অণুবীক্ষণ যন্ত্রে, অপশান বি সরল আলোক অণুবীক্ষণ যন্ত্রে, অপশান সি হচ্ছে যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্রে, অপশান ডিতে এখানে দেওয়া আছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে। তো দ্রষ্টব্য বস্তুকে দেখার জন্য ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার ব্যবহার করা হয় কোন অণুবীক্ষণ যন্ত্রে? অপশান ডি হবে সঠিক উত্তর, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে, ঠিক আছে। দ্রষ্টব্য বস্তু মানে যে বস্তুকে দেখা দেখা যায় এরকম আর কি, ঠিক আছে, দ্রষ্টব্য মানে দৃষ্টিগোচর আর কি। নেক্সট হচ্ছে সেন্ট্রিওল পাওয়া যায়, অপশান এ হচ্ছে নিউক্লিওলাসে, অপশান বি কোষ গহ্বরে, অপশান সি হচ্ছে সেন্ট্রোজমে, অপশান ডিতে দেওয়া আছে ক্লোরোপ্লাস্টিডে। তো সেন্ট্রিওল পাওয়া যায় সেন্ট্রোজমে, ঠিক আছে, অপশান সি এটা সঠিক উত্তর হবে। এরপর প্রশ্ন হচ্ছে উদ্ভিদের বর্ণহীন প্লাস্টিডের নাম ড্যাশ। অপশান এ হচ্ছে chloroplastid, option B leucoplastid, option C হচ্ছে ক্রোমোপ্লাস্টিড, অপশান ডি হচ্ছে, তো এখানে অপশান তিনটে অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হবে অপশান বি এটা, ঠিক আছে। উদ্ভিদের বর্ণহীন যে প্লাস্টিড তার নাম হচ্ছে লিউকোপ্লাস্টিড, ঠিক আছে, লিউকোপ্লাস্টিডে কোনো বর্ণ থাকে না। পরের প্রশ্ন হচ্ছে কাঁচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় সাধারণ অণুবীক্ষণ যন্ত্রে। অপশান বি হচ্ছে সরল অণুবীক্ষণ সরল আলোক অণুবীক্ষণ যন্ত্রে, অপশান সি হচ্ছে যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্রে, অপশান ডি হচ্ছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে। তো কাঁচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয় কোথায় না ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে, ঠিক আছে, অপশান ডি এরটা। পরের প্রশ্ন দেখো, নেক্সট হচ্ছে উট পাখির অনিষিক্ত ডিম হলো বৃহত্তম একক কোষ, ঠিক আছে, অপশান বি হচ্ছে কলা, অপশান সিতে দেওয়া আছে অঙ্গ, অপশান ডিতে দেওয়া আছে তন্ত্র। তো উট পাখির অনিষিক্ত ডিম হলো বৃহত্তম একক কোষ, ঠিক আছে, অপশান এ সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, প্রোটিন তৈরিতে সাহায্য করে, অপশান এ হচ্ছে গলজি বস্তু, অপশান বি হচ্ছে সাইটোপ্লাজম, অপশান বি হচ্ছে লাইসোজোম, অপশান ডিতে দেওয়া আছে রাইবোজোম। তো প্রোটিন তৈরিতে সাহায্য করে কে? না রাইবোজোম, অপশান ডি সঠিক উত্তর এখানে হবে। পরের প্রশ্ন দেখুন, নেক্সট হচ্ছে মানবদেহের দীর্ঘতম কোষ হলো, অপশান এ হচ্ছে ডিম্বাণু, option B neuron, option C হচ্ছে ইউসিনোফিল, ঠিক আছে, ইউসিনোফিল, অপশান ডিতে দেওয়া আছে ইউ ইউরোগ্লিয়া। তো মানবদেহের দীর্ঘতম কোষ কোনটা? সেটা হচ্ছে নিউরন, অপশান বি এটা। এরপর হচ্ছে আদি নিউক্লিয়াসযুক্ত জীবটি হলো, অপশান এ হচ্ছে শৈবাল, অপশান বি হচ্ছে ইউগ্লিনা, অপশান ডি সি হচ্ছে ইস্ট, অপশান ডি হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। তো আদি নিউক্লিয়াসযুক্ত জীবটি হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, অপশান ডি এরটা এখানে সঠিক উত্তর। এরপরের প্রশ্ন কী দেওয়া আছে, মানবদেহের ক্ষুদ্রতম কোষটি হলো, তো অপশান এতে দেওয়া আছে মনোসাইট, অপশান বি হচ্ছে বেসোফিল, অপশান সি লিম্ফোসাইট এবং অপশান ডি হচ্ছে নিউট্রোফিল। তো মানবদেহের ক্ষুদ্রতম কোষ কোনটা? সেটা হচ্ছে লিম্ফোসাইট, অপশান সি হবে সঠিক উত্তর। এরপর হচ্ছে আয়তনে বৃহত্তম প্রাণী কোষ হলো লিম্ফোসাইট, উট পাখির অনিষিক্ত ডিম, ইউগ্লিনা, অপশান ডি হচ্ছে মাইক্রো মাইকোপ্লাজম। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি এটা, উট পাখির অনিষিক্ত ডিম, এটা হচ্ছে আয়তনে বৃহৎ বৃহত্তম প্রাণী কোষ, সবথেকে বড় প্রাণী কোষ আর কি। পরের প্রশ্ন দেখুন, মানবদেহের দীর্ঘতম কোষ হলো ড্যাশ। তো এখানে অপশান দেওয়া আছে ডিম্বাণু, নিউরন, ঠিক আছে, ইউস ইওসিনোফিল আর হচ্ছে নিউরোগ্লিয়া। তো মানবদেহের সবথেকে বড় যে কোষ সেটা হচ্ছে নিউরন, ঠিক আছে, অপশান বি এটা সঠিক উত্তর এখানে হবে। নেক্সট হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অপশান এতে দেওয়া আছে যোগকলা, অপশান বিতে দেওয়া আছে আবরণী কলা, অপশান সি হচ্ছে পেশি কলা, অপশান ডি হচ্ছে স্নায়ু কলা। তো রক্তচাপ কে নিয়ন্ত্রণ করে? অপশান সি এখানে সঠিক উত্তর হবে পেশি কলা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এরপর হচ্ছে পিতা মাতা থেকে সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য বাহিত হয় ড্যাশ দ্বারা। অপশান এ হচ্ছে জিন, অপশান বিতে দেওয়া আছে mitochondria, option C cytoplasm, option এখানে তিনটে অপশান দেওয়া আছে, অপশান এটা হবে সঠিক উত্তর, অর্থাৎ জিন, ঠিক আছে। পিতামাতা থেকে সন্তানদের মধ্যে যে বংশগত বৈশিষ্ট্য বাহিত হয় কার দ্বারা? জিন এর দ্বারা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, নেক্সট হচ্ছে আমরা দেখব অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর, অর্থাৎ এক নম্বর মানে কিছু শর্ট প্রশ্ন দেখব, ঠিক আছে। প্রথম প্রশ্ন হচ্ছে সজীব কাকে বলে? তো সজীব বা জীব কাকে বলে? উত্তর কি লিখবো? যাদের প্রাণ আছে, যারা উত্তেজনা সাড়া দেয়, যারা যাদের বংশবৃদ্ধি হয় তাদের সজীব বলে, ঠিক আছে, বা জীব বলে। এরপর হচ্ছে সজীব দেহে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য কি থাকে? তো সজীব দেহে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য কি থাকে? অঙ্গ ও তন্ত্র থাকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, জীবদেহে গঠনের ক্ষুদ্রতম একক কি? তো জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ, ঠিক আছে। জীবদেহ গঠনের ক্ষুদ্রতম একক হলো কোষ। পরের প্রশ্ন, কলা কি নিয়ে গঠিত হয়? উত্তর হবে এখানে কতগুলি কোষ নিয়ে কলা গঠিত হয়, ঠিক আছে। তো কতগুলি কোষ নিয়ে গঠিত হয় কি? একটি কলা। এরপর আমাদের প্রধান শ্বাস অঙ্গ কি? তো আমাদের প্রধান শ্বাস অঙ্গ হচ্ছে ফুসফুস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, কোষকে আমরা কি খালি চোখে দেখতে পাই? উত্তর কি হবে? না, কোষকে আমরা খালি চোখে দেখতে পাই না, মাইক্রোস্কোপের সাহায্যে আমরা কোষকে বড় করে দেখতে পাই। এরপরের প্রশ্ন দেখো, কে কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? এখানে আমাদের উত্তর হবে আঠারোশো ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট হুক কোষ আবিষ্কার করেন। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? এখানে বলা হচ্ছে কে কবে সজীব প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন? এখানে আমাদের উত্তর হবে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ডাচ বিজ্ঞানী লিভেন হিক প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন। এরপর দেখো, কি দিয়ে কোষের আকার মাপা হয়? উত্তর হবে এখানে কোষের আকার সাধারণত মাইক্রোমিটার বা মাইক্রন দিয়ে মাপা হয়। ওকে, এরপরের প্রশ্ন, রঞ্জক পদার্থ কাকে বলে? উত্তর কি লিখব? না, কোষের গঠনকে ভালোভাবে বুঝতে গেলে নানা রঙের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, একে এদের রঞ্জক পদার্থ বলে। পরের প্রশ্ন হচ্ছে কয়েকটি এককোষী প্রাণীর নাম লেখো। তো কয়েকটি এককোষী প্রাণী হচ্ছে ব্যাকটেরিয়া, ঠিক আছে, শৈবাল, ছত্রাক প্রভৃতি, এগুলো হচ্ছে কয়েকটি এককোষী প্রাণী। নেক্সট প্রশ্ন, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে বস্তুকে বড় করে কত বড় করে দেখা যায়? উত্তর হবে এখানে বস্তুকে পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ গুণ বড় করে দেখা যায়।
এরপর অ্যামিবার গমন অঙ্গের নাম কি? তো অ্যামিবার গমন অঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ, ঠিক আছে। এরপরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার রক্তকণিকার কোষগুলি কেমন? উত্তর কী হবে না, লোহিত রক্তকণিকার কোষগুলি গোলাকার, দুপাশ চ্যাপ্টা, চাকতির মতন। ওকে, নেক্সট দেখো, কাজ অনুযায়ী আকৃতি বদলে যায় এমন একটি মানব কোষের নাম লেখো। তো লিখবো এখানে শ্বেত রক্তকণিকা, ঠিক আছে, উত্তর হবে শ্বেত রক্তকণিকা। এরপরের প্রশ্ন নেক্সট হচ্ছে পেশি কোষের আকৃতি কেমন? উত্তর কি লিখবো না, পেশি কোষের আকৃতি দুপ্রান্ত সূচালো, মাঝখানটা হচ্ছে চ্যাপ্টা। পরের প্রশ্ন, প্রাণীদেহে নানা কাজ করতে কোন কোন অঙ্গ ব্যবহৃত হয়? তো প্রাণীদেহে নানা কাজ করতে পাকস্থলী, যকৃৎ, ফুসফুস, হৃৎপিণ্ড, বৃক্ক ও মস্তিষ্কের মতো অঙ্গ ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখব, এরপর হচ্ছে কোন কোষের দৈর্ঘ্য সবচেয়ে বেশি? উত্তর হবে স্নায়ু কোষের দৈর্ঘ্য সবচেয়ে বেশি, ঠিক আছে। পরের প্রশ্ন, বৃহত্তম একক কোষ কোনটি? উত্তর লিখব উট পাখির অনিষিক্ত ডিম হলো বৃহত্তম একক কোষ। এরপরের প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের দেহে কিরূপ কোষীয় বৈচিত্র্য দেখা কোষীয় বৈচিত্র্য চোখে পড়ে? তো যে কোনো মেরুদণ্ডী প্রাণীদের দেহে প্রায় দুশো এর বেশি কোষীয় বৈচিত্র্য চোখে পড়ে। এরপর দেখো, জীবদেহ গঠনের ধাপগুলি কিরূপ? তো জীবদেহ গঠনের ধাপগুলি কিরূপ না, জীবদেহ, তারপর তন্ত্র, অঙ্গ, কলা, কোষ, এটা হচ্ছে জীবদেহ গঠনের ধাপ, ঠিক আছে। এরপর হচ্ছে উদ্ভিদ দেহে কোষগুচ্ছ কি গঠন করে? তোমরা কি লিখবো, উদ্ভিদ দেহে কোষগুচ্ছ বিভিন্ন ধরনের ভাজক কলা ও স্থায়ী কলা গঠন করে। পরের প্রশ্ন দেখো, প্রাণীদেহে বিভিন্ন ধরনের কোষগুচ্ছ কি কি কলা গঠন করে? তো প্রাণীদেহে কোষগুচ্ছ আবরণী কলা, যোগকলা, পেশিকলা ও স্নায়ুকলা এই চার ধরনের কলা গঠন করে। নেক্সট হচ্ছে ক্ষরণ কোষের আকৃতি কেমন? উত্তর লিখব ক্ষরণ কোষের আকৃতি হচ্ছে ঘনকাকার। এরপরের প্রশ্ন দেখো, প্রাণীদেহে কোথায় আঁশের ন্যায় কোষ দেখতে পাওয়া যায়? উত্তর হবে মুখ গহ্বরে। মুখ গহ্বরের ভিতরের ভিতরের যে কোষগুলি প্রতিরক্ষায় অংশ প্রতিরক্ষার অংশগ্রহণ করে তাদের আকৃতি হচ্ছে আঁশের ন্যায়, ঠিক আছে, অর্থাৎ মুখ গহ্বরে আঁশের ন্যায় যে কোষ সেগুলো দেখা যায়, ঠিক আছে, প্রাণীদেহে। এরপর হচ্ছে কোষ পর্দা কি? উত্তর লিখব কোষের বাইরে যে পাতলা পর্দা দেখা যায় তা হলো প্লাজমা পর্দা বা কোষ পর্দা। ওকে, এরপরের প্রশ্ন দেখো, কোষের ভিতরে অর্ধতরল জেলির মতো পদার্থকে কি বলে? উত্তর হবে কোষের ভিতরে অর্ধতরল জেলির মতো পদার্থকে সাইটোপ্লাজম বলে। নেক্সট হচ্ছে কোষের কোন অংশটিকে আমাদের মস্তিষ্কের সঙ্গে তুলনা করা যেতে পারে? উত্তর হবে কোষের নিউক্লিয়াসকে আমাদের মস্তিষ্কের সঙ্গে তুলনা করা যেতে পারে। এরপর হচ্ছে ক্রোমাটিন জালিকা কাকে বলে? উত্তর লিখব নিউক্লিয়াসের ভেতরে এক ধরনের সূক্ষ্ম জালক সূক্ষ্ম জালকাকার গঠন দেখা যায় যা সুতোর মতো একে অপরকে পেঁচিয়ে থাকে, একে ক্রোমাটিন জালিকা বলে।
এরপর হচ্ছে ক্রোমোজোম কাকে বলে? উত্তর কী হবে না ক্রোমাটিন জালিকা কতগুলি প্যাঁচ কতগুলি লম্বা প্যাঁচানো দড়ির মতো গঠন দিয়ে তৈরি হয়, এদেরকে ক্রোমোজোম বলা ক্রোমোজোম বলে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, জিন কি? উত্তর কি লিখব না ক্রোমোজোমকে এক ধর এক বিশেষ ধরনের ক্রোমোজোমে এক ধরনের ক্রোমোজোমে এক বিশেষ ধরনের গঠন থাকে, ঠিক আছে, এদের জিন বলে। পিতামাতার থেকে তাদের সন্তানদের মধ্যে বংশগত বৈশিষ্ট্য এই জিনের মাধ্যমে বাহিত হয়। এরপর নিউক্লিওলাস কাকে বলে? উত্তর হবে কি না নিউক্লিয়াসের ভিতরে একটি ঘন গোলাকার অংশ দেখা যায় যেখানে রাইবোজোম তৈরি হয়, একে নিউক্লিওলাস বলে। এরপরের প্রশ্ন, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর কি হবে না মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ। পরের প্রশ্ন, প্রোটোপ্লাজম কাকে বলে? তো কোষের অভ্যন্তরে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমকে একত্রে প্রোটোপ্লাজম বলে। এরপর কোষীয় অঙ্গাণু কাকে বলে, এদের কাজ কি? উত্তর লিখব, কোষের সাইটোপ্লাজমে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের সূক্ষ্ম গঠনকে কোষীয় অঙ্গাণু বলে। এরা নানা ধরনের শারীরবৃত্তীয় কাজ করে, খাদ্যবস্তুর পরিপাক, ভাঙন ও শক্তি উৎপাদন, প্রোটিন সংশ্লেষ প্রোটিন প্রোটিন সংশ্লেষ, পরিবহন, সঞ্চয় ও ক্ষরণ ইত্যাদি কাজ করে, ঠিক আছে। এরা এগুলো হচ্ছে কোষ অঙ্গাণুর কাজ আর কি। নেক্সট প্রশ্ন দেখো, মাইটোকন্ড্রিয়া দেখতে কেমন? উত্তর কী হবে না মাইটোকন্ড্রিয়া দেখতে গোলাকার, ডিম্বাকার বা রডের মতো। এরপর হচ্ছে মাইটোকন্ড্রিয়ায় কন্ড্রিয়ার মধ্যে কি থাকে? তো মাইটোকন্ড্রিয়ার মধ্যে কি থাকে না মাইটোকন্ড্রিয়ার ধাত্রের মধ্যে নানা ধরনের উৎসেচক, রাইবোজোম ও নিউক্লিয় নিউক্লিক অ্যাসিড থাকে। ডিএনএ কি? উত্তর কি লিখবো? ডিএনএ হলো এক ধরনের বৃহৎ জৈব অণু যা নিউক্লিয়াসের মধ্যে পরিস্থিতি অনুসারে গোটানো বা খোলা অবস্থায় থাকে। ওকে, এরপরের প্রশ্ন, গলজি বস্তু কাকে বলেন? উত্তর লিখব, নিউক্লিয়াসের কাছে থাকা চ্যাপ্টা থলি বা ছোট গহ্বরের মতো গঠনযুক্ত অঙ্গাণুকে গলজি বস্তু বলে। নেক্সট প্রশ্ন দেখো, লাইসোজোম দেখতে কেমন? উত্তর কী হবে? লাইসোজোম পর্দা দিয়ে ঘেরা থলির মতো, ঠিক আছে। লাইসোজোম লাইসোজেম লাইসোজোম লাইসোজেম দেখতে কেমন? তো লাইসোজোম হচ্ছে পর্দা দিয়ে ঘেরা থলির মতো, ঠিক আছে। এটা হচ্ছে লাইসোজোমের গঠন বা দেখতে এরকম। এরপর হচ্ছে লাইসোজোমের কাজ কি? তো লাইসোজোমের কাজ কি না এর মধ্যে খাদ্যকে হজম করার, জীবাণুদের মেরে ফেলার ও পুরনো জীর্ণ কোষকে ধ্বংস করার জন্য নানা ধরনের উৎসেচক থাকে। লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? তো কেন বলা হয় না লাইসোজোমকে আত্মঘাতী থলি কেন বলা হয়? লাইসোজোম যে কোষে থাকে সেই কোষকেই ধ্বংস করতে পারে বলে একে আত্মঘাতী থলি বলে। এই অঙ্গাণুর সক্রিয়তা বৃদ্ধি পেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, ঠিক আছে। তো লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে কিন্তু মনে রাখবে। এরপর হচ্ছে রাইবোজোমের প্রধান কাজ কি? তো রাইবো প্রোটিন সংশ্লেষ করা রাইবোজোমের প্রধান কাজ, এটা হচ্ছে রাইবোজোমের প্রধান কাজ, অর্থাৎ প্রোটিন সংশ্লেষ করা। এরপর হচ্ছে প্রাণী কোষের কোন অঙ্গাণু বিভাজনে অংশগ্রহণ করে? তো সেন্ট্রোজোম প্রাণীকোষের বিভাজনে অংশগ্রহণ করে। এরপরের প্রশ্ন কি আছে না কোষ প্রাচীর কি? কোষ প্রাচীর কিরূপ প্রকৃতির হয়? এর প্রধান কাজ কি? তো উদ্ভিদদের উদ্ভিদ কোষের বাইরে যে বিস্তৃত বহিঃকোষীয় ধাত্র থাকে, ঠিক আছে, তাকে কোষ প্রাচীর বলে। কোষ প্রাচীর মৃত, পুরু, শক্ত এবং দৃঢ় হয়। এটি উদ্ভিদকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করে। পরের প্রশ্ন হচ্ছে প্লাস্টিড কি? তোমরা লিখবো সাইটোপ্লাজমে এক ধরনের রঙিন গঠন ছড়িয়ে ছিটিয়ে থাকে, একে প্লাস্টিড বলে। নেক্সট দেখো ক্লোরো ক্লোরোফিলের রং কেমন? তো ক্লোরোফিলের রং কেমন না ক্লোরোফিল হচ্ছে সবুজ রঙের হয়ে থাকে। এরপর হচ্ছে গ্রানা কোথায় থাকে? উত্তর কী হবে? গ্রানা ক্লোরোপ্লাস্টিডের মধ্যে থাকে। উদ্ভিদের খাদ্য তৈরির তৈরির প্রক্রিয়াটির নাম কি? আমরা লিখব উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়াটির নাম হচ্ছে সালোক সংশ্লেষ। ক্লোরোপ্লাস্টের মধ্যে থাকা ক্লোরোফিল এই প্রক্রিয়ায় প্রধান ভূমিকা গ্রহণ করে। নেক্সট প্রশ্ন হচ্ছে ক্রোমোপ্লাস্টিড কাকে বলে? উত্তর লিখব হচ্ছে উদ্ভিদের প্লাস্টিডে কমলা, লাল, হলুদ ও অন্যান্য বর্ণের যা সবুজ ব্যতীত বা সবুজ ছাড়া, ঠিক আছে, অন্যান্য যে রঞ্জক থাকে এরা ফুল ও ফলের বর্ণ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, এদের ক্রোমোপ্লাস্টিড বলা হয়। এরপর লিউকোপ্লাস্টিড কাকে বলে? তো উদ্ভিদ উদ্ভিদ দেহে বর্ণহীন এক ধরনের প্লাস্টিড দেখা যায়, এরা এরা নানা ধরনের খাদ্য সঞ্চয় করে, এদের লিউকোপ্লাস্টিড বলে। নেক্সট হচ্ছে লবণাক্ত পরিবেশে বসবাসকারী উদ্ভিদের মূলে কি কোষ থাকে? তো লবণাক্ত পরিবেশে বসবাসকারী উদ্ভিদের মূলে লবণাক্ত কোষ থাকে, ঠিক আছে। পরের প্রশ্ন, খুব শুকনো ও গরম পরিবেশে কি জাতীয় উদ্ভিদ জন্মায়? তো ক্যাকটাস জাতীয় উদ্ভিদ জন্মায়, ঠিক আছে। এরপরের প্রশ্ন কি দেওয়া আছে? মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদ কোন উদ্ভিদ কেন জলে ভেসে থাকতে পারে? তো এই ধরনের উদ্ভিদের উদ্ভিদের পুষ্প ও পত্রবৃন্তে বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ থাকে, ফলে এরা সহজে জলে ভেসে থাকতে পারে। এরপর পরিবেশের বিভিন্ন উপাদানগুলি কি কি? তো লিখব বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, অক্সিজেনের পরিমাণ, সালফারের পরিমাণ, চাপ প্রভৃতি, এগুলো হচ্ছে পরিবেশের বিভিন্ন উপাদান। নেক্সট হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো যেগুলোর মান হচ্ছে দু নম্বর অথবা তিন নম্বর, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন দেখো, এক বা একাধিক কাজ করতে জীবদেহে কি থাকে? উত্তর কি হবে? এক নম্বর হচ্ছে শ্বাসবায়ু নেওয়া ও ছাড়ার জন্য ফুসফুস থাকে। দু নম্বর হচ্ছে খাদ্য হজম করার জন্য পাকস্থলী, ক্ষুদ্রান্ত এগুলো থাকে। তিন নম্বর হচ্ছে দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে বের করে দেওয়ার জন্য বৃক্ক থাকে। চার নম্বর রক্তকে সঞ্চালনের জন্য হৃৎপিণ্ড থাকে। পাঁচ নম্বর হচ্ছে উদ্দীপনা গ্রহণ ও তাকে উত্তেজনায় উত্তেজনায় রূপান্তরের জন্য মস্তিষ্ক থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে জীবদেহে একাধিক কাজ সম্পন্ন করার জন্য এই অঙ্গ এবং তন্ত্রগুলো থাকে।
এরপর ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র কি? উত্তর লিখব, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে কাঁচের পরিবর্তে কাঁচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। এই যন্ত্রে আলোর পরিবর্তে দ্রুত গতি দ্রুত গতির ইলেকট্রন প্রবাহ দ্রষ্টব্য বস্তুর মধ্য দিয়ে পাঠানো হয়, ঠিক আছে। দ্রষ্টব্য বস্তুকে পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ গুণ বড় করে দেখা যায়, তবে দ্রষ্টব্য বস্তুকে খালি চোখে দেখা দেখা এই যন্ত্রের সাহায্যে সম্ভব নয়, পরিবর্তে ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়। এই প্রশ্ন, যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র কি? এটি কোথায় ব্যবহার করা হয়? উত্তর কি লিখব, এই অণুবীক্ষণ যন্ত্রে বস্তুকে অনেক গুণ বড় করে দেখানোর জন্য বিবর্ধন ক্ষমতা সম্পন্ন একাধিক লেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে, একাধিক একাধিক লেন্স ব্যবহৃত হয়। এতে দৃশ্যমান আলো দ্বারা আলোকিত আলোকিত করতে একটি বিশেষ ধরনের আয়নার সাহায্য নেওয়া হয়, ঠিক আছে। এটি কোথায় ব্যবহার করা হয় না, এক নম্বর হচ্ছে কোষের ভেতরের অঙ্গাণু ও কোষের বাইরের পর্দার গঠন জানার জন্য এটি ব্যবহার করা হয়, ঠিক আছে। দু নম্বর হচ্ছে ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, বিভিন্ন এককোষী ও বহুকোষী প্রাণীর দেহের দেহের বহির্গঠন জানার জন্য এটা ব্যবহার করা হয়। তিন নম্বর হচ্ছে জীবদেহের বিভিন্ন অঙ্গ ও তার প্রস্থচ্ছেদ করে তার কণার গঠন জানার জন্য এটি ব্যবহার করা হয়, ঠিক আছে, এই অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। এরপর হচ্ছে কলা কাকে বলে? উদ্ভিদ দেহে কলা কয় ধরনের উদ্ভিদ দেহে কয় ধরনের কলা দেখা যায় ও কি কি? তো জীবনের বিবর্তনের সঙ্গে সঙ্গে কোষগুলির প্রোটোপ্লাজমের মধ্যে ক্রমবিভাজন ঘটার ফলে কাজের ঘটার ফলে কাজের পার্থক্য ঘটে। এই ঘটনা ঘটার জন্য এক এক ধরনের কোষ সমষ্টির উৎপত্তি হয়েছে। এই কোষ সমষ্টি বা কোষ গুচ্ছই হচ্ছে কলা, ঠিক আছে, অর্থাৎ কতগুলি কোষের যে সমষ্টি সেটাকে বলা হয় কলা, ঠিক আছে। এবার প্রাণীদেহে কয় ধরনের কলা দেখা যায় ও কী কী? প্রাণীদেহে চার ধরনের কলা দেখা যায়। এক হচ্ছে আবরণী কলা, দু নম্বর যোগ কলা, তিন নম্বর পেশি কলা, চার নম্বর হচ্ছে স্নায়ু কলা দেখা যায়, ঠিক আছে। এই চার চার ধরনের কলা দেখা যায় প্রাণীদেহে। পরের প্রশ্ন হচ্ছে উদ্ভিদ দেহে কী কী শারীরবৃত্তীয় কাজ হয়, এতে উদ্ভিদের কোন কোন অঙ্গ ব্যবহৃত হয়? তো এক নম্বর হচ্ছে মাটি থেকে জল তোলা ও পাতায় পরিবহন করা, ঠিক আছে, এ একটা কাজ হয়। দু নম্বর হচ্ছে সূর্যের আলো শোষণ করে করা ও খাদ্য তৈরি করা, ঠিক আছে, খাদ্য তৈরি করা এটা একটা কাজ হয়। তিন নম্বর হচ্ছে খাদ্য সঞ্চয় ও পরিবহন করা। চার চার নম্বর হচ্ছে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে ফুল, ফল ও বীজ তৈরি করা, ঠিক আছে। তো এই শারীরবৃত্তীয় কাজগুলো উদ্ভিদ দেহে হয়ে থাকে। বা এতে উদ্ভিদের কোন কোন অঙ্গ ব্যবহৃত হয়? তো এতে উদ্ভিদের ফুল, কাণ্ড ও পাতার মতো অঙ্গ ব্যবহৃত হয়। এরপর হচ্ছে মেসোজোম কি? তোমরা উত্তর লিখবে এখানে, কম অক্সিজেনযুক্ত পরিবেশে বিকল্প শ্বসন চালানোর জন্য কোষে মাইটোকন্ড্রিয়া থাকে না। এর পরিবর্তে কোষ পর্দা ভিতরে ভিতরে সাইটোপ্লাজমের দিকে ভাঁজ হয়ে থলির মতো মেসোজোম গঠিত হয় মেসোজোম অংশ শ্বসনে মেসোজোম শ্বসনে অংশগ্রহণ করে, ঠিক আছে। এটা হচ্ছে মেসোজোম সম্পর্কে আমরা লিখলাম। এরপর কি আছে, প্রাণীদেহের প্রাণীদের পেশি কলার কাজ কি? উত্তর হবে এখানে প্রাণীদের পেশি কলার কাজ হলো অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটানো, ঠিক আছে, গমনে সাহায্য করা। দু নম্বর হচ্ছে হৃদস্পন্দন, রক্ত প্রবাহ ও রক্তচাপ নিয়ন্ত্রণ করা। তিন নম্বর হচ্ছে খাদ্যকে গিলতে সাহায্য করা। চার নম্বর হচ্ছে শব্দ সৃষ্টি করা, গ্রন্থির ক্ষরণ, মুখের অভিব্যক্তি ঘটানো, দৈহিক ভঙ্গির পরিবর্তন ঘটানো, এই সমস্ত কাজগুলো হচ্ছে পেশিকলার কাজ, ঠিক আছে। পাঁচ নম্বর হচ্ছে পৌষ্টিক নালীর ও মূত্রনালীর ক্রমসংকোচন ঘটানো। তো এই সমস্ত কাজগুলি হচ্ছে পেশি প্রাণীদেহের পেশিকলার কাজ। এরপর হচ্ছে উদ্ভিদের স্থায়ী কলার কাজ কি? উত্তর লিখব, স্থায়ী কলার কাজ হলো এক নম্বর খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহন করা, দু নম্বর হচ্ছে জল সংবহন করা, তিন নম্বর হচ্ছে ভারবহন ও দৃঢ়তা প্রদান করা, চার নম্বর হচ্ছে বর্জ্য পদার্থ সঞ্চয় করা, পাঁচ নম্বর হচ্ছে ক্ষত নিরাময় করা, ঠিক আছে। ছ নম্বর ফল ও বীজের বিস্তার করা, উদ্ভিদ অঙ্গের তাপ ও চাপ সহনশীলতা বৃদ্ধি করা, এগুলো হচ্ছে উদ্ভিদের স্থায়ী কলার কাজ। এরপর হচ্ছে উদ্ভিদের ভাজক কলার কাজ কি? উত্তর লিখবো আমরা, উদ্ভিদের ভাজক কলার কাজ হলো এক নম্বর নতুন অঙ্গ সৃষ্টি করা, দু নম্বর হচ্ছে মূল কাণ্ড মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, তিন নম্বর নতুন পাতা, কাক্ষিক মুকুল ও শাখা শাখা উৎপন্ন করা, চার নম্বর ফুল উৎপন্ন করা, পাঁচ নম্বর হচ্ছে সংবহন কলা গঠন করা, ঠিক আছে। ছ নম্বর হচ্ছে রক্ষণমূলক আবরণ গঠন করা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে উদ্ভিদের ভাজক কলার কাজ, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ক্লাস এইটের ছ নম্বর যে অধ্যায় জীবদেহের গঠন, এই অধ্যায় থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো সম্পর্কে আলোচনা করলাম। সমস্ত প্রশ্নোত্তরগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, এর মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয় এবং এই সমস্ত প্রশ্নোত্তরগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের প্রশ্ন যে ধরনের প্রশ্ন কিন্তু দেওয়া হোক না এই অধ্যায় থেকে সেই প্রশ্নের উত্তর তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। আর ভিডিওটিকে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। সাথে বেল আইকনে প্রেস করবে এবং অল অপশানটিকে সিলেক্ট করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে। এবং যদি তোমরা এর পিডিএফ পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, সেখানে ভিডিওর পাশে পিডিএফগুলো কিন্তু দেওয়া থাকবে। ওকে, তো চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।